আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো বর্তমানে IT Valley শপে ল্যাপটপের সাথে বিশেষ একটা অফার আছে। এখানে হচ্ছে আইফোন একদম লেটেস্ট মডেলটা যে প্রো ম্যাক্স রাখা আছে, এগুলোকে হচ্ছে 13 প্রো ম্যাক্স ল্যাপটপ কিনলে এই আইফোন আমরা আপনাদেরকে গিফট আকারে দিয়ে দিব। তো কোন ল্যাপটপের সাথে কি গিফট আপনারা পাবেন, এগুলো কোন সময় আপনারা এই গিফট আকারে পাবেন, ডিটেলস জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং শুধু ভিডিওটি না, IT valley channel আপনারা ফলো করতে পারেন চাইলে, কারণ আমরা এই ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন, এই গিফট আইটেম পাওয়ার প্রসিডিউরটা কি, কন্টিনিউ আমরা IT valley YouTube channel ভিডিওতে বলে থাকি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যেহেতু একটা একক ল্যাপটপের রিভিউ, এটা হচ্ছে HP EliteBook 850 G5। যাদের আসলে স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ প্রয়োজন, অথবা অনেক অফিস ইউজার বা কর্পোরেট ইউজার আছেন যারা কর্পোরেটে ইউজ করার জন্য, অফিস পারপাস ইউজ করার জন্য স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, যেমন অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের হিসাব নিকাশ করার জন্য ক্যালকুলেটরের অপশনটা প্রয়োজন পড়ে, আরও বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফ্যাসিলিটিস সহকারে এই ল্যাপটপগুলো চাইলে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম ল্যাপটপের কনফিগারেশনটা আমরা বলবো, যেহেতু মডেলটা আমরা বলে দিয়েছি অলরেডি 850 G5। তো এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 8250U, যার বেসিক স্পিড 1.80 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি হবে। দেখিয়ে দিচ্ছি, টার্বো বুস্ট টেকনোলজি হচ্ছে আপনার 3.40 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেডের প্রসেসরে ক্যাশ মেমোরি পাচ্ছেন 7 MB। ল্যাপটপটাতে র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4-এর র্যাম, যেটা 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানেও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন এবং এক একটা স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে আছে ক্রোকজিয়া বা তোশিবা ব্র্যান্ডের 256 GB M.2 NVMe Gen 3-র SSD। WiFi হিসেবে আছে ইন্টেলের ডুয়েল ব্র্যান্ডের ওয়াইফাই, আর graphics হিসেবে আছে ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার graphics. এই graphics টা মূলত এক্সটেন্ডেবল, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে অটোমেটিক্যালি graphics টাও আপগ্রেড হয়ে থাকে। ল্যাপটপের ফ্রন্ট পাশে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি শাটার সিস্টেম বা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা চাইলে প্রাইভেসি মোডে ক্যামেরা ইউজ করতে পারবেন। অনেক ইউজার চাচ্ছেন যে আপনারা মিটিংয়ে অ্যাটেন্ড থাকবেন, ভিডিও কলে অ্যাটেন্ড থাকবেন না, তো সেজন্যই হচ্ছে এই শাটার সিস্টেমটা মূলত অ্যাভেলেবেল। আর ডিসপ্লে হিসেবে আছেন সেমি বেজেলের 15.6 inch full HD IPS mat display, যেটা অনায়াসেই আপনারা চাইলে এক হাত দিয়ে ওপেন করে নিতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার কাছে একটা ফোন থাকলো, ফোনে কথা বলতেছেন, বাট ল্যাপটপটা অন করা দরকার, যেটা এক হাত দিয়ে সুন্দর মতো অন করা যায়। এটা একটা সব সিস্টেমে বা সব ল্যাপটপে এরকম ফ্যাসিলিটিস বা এরকম সিস্টেম থাকে না, কিছু কিছু মডেলে থাকে। তো ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 5 ডিগ্রি পর্যন্ত। আমরা ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখব। এটা হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। Fingerprint sensor, 90% coverage, backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে। আর এটা কিন্তু আপনারা 100% ব্যাকলিট পাচ্ছেন। Typing experience, key travel distance খুবই চমৎকার। Joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপের ফ্রন্ট সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। বিভিন্ন জায়গায় দেখবেন যে টপ পার্টটা সুন্দর করে কালার করা থাকে, সেই ল্যাপটপগুলো অনেক কম প্রাইজে পাওয়া যায়। এবং এখানে দেখবেন অনেক দাগ স্ক্র্যাচ পড়ে আছে, এই জায়গাটাও সুন্দর করে কালার করে। এই ল্যাপটপগুলো মূলত কম প্রাইজে পাওয়া যায়, দেখে শুনে আপনারা পারচেস করবেন। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। গুবলেটগুলো হচ্ছে অরিজিনাল, কোনো ফেক বা আর্টিফিশিয়াল করে গুবলেট লাগানো নাই। সেই টাইপের ল্যাপটপ আমরা সেলও করি না। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা কোন দেশে ভেরিয়েন্ট। ল্যাপটপটা হচ্ছে ইউরোপের জার্মানি ভেরিয়েন্ট। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যেটা ব্লু পিনের চার্জার আছে, সাথে টাইপ সি ইউএসবি পোর্ট, এটা দিয়েও চাইলে আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এটা থান্ডারবোল্ট পোর্টের কাজ করে, যেটা multi functional type C Thunderbolt port বলে। এখানে হচ্ছে ডকিং স্টেশন, ল্যান পোর্ট, যেটা হচ্ছে কর্পোরেট ইউজারদের জন্য, যারা নেটওয়ার্কিং এর আওতায় ল্যাপটপটাকে রেখে ইউজ করে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পোর্ট হচ্ছে LAN port, HDMI port, USB port, headphone jack এবং এটা হচ্ছে সিম কার্ডের স্লট। এটা কিন্তু অপশনাল থাকবে সিম কার্ডের স্লট। তো অপোজিট পাশে হচ্ছে ইউএসবি পোর্ট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট, এয়ার ভেন্টিলেটরের যে পোর্টটা থাকে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কোয়ালিটি। ওয়েটের পাশাপাশি দেখলে 1 কেজি 800 গ্রামের একটু কম বেশি ওয়েট হতে পারে। ক্যারি করার জন্য মোটামুটি কমফোর্টেবল, বলবো না যে খুবই কমফোর্টেবল। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। ব্যাটারিটাও অরিজিনাল থাকবে। I think 3 থেকে 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এখন যাব হচ্ছে আমরা গিফট আইটেমে। বর্তমানে IT Valley shop তাদের গিফট আইটেমগুলো অনেক ইনক্রিজ করেছে। এর আগে দেখেছেন আপনারা, আমাদের ওয়ালটনের রেফ্রিজারেটর আছে, সেটা হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে ওয়ালটন রেফ্রিজারেটর পাওয়ার সুযোগ আছে। তার পাশাপাশি আগামী শুক্রবার, এই ভিডিওটা রিলিজ হওয়ার পরে আগামী শুক্রবারে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এই আইফোন পাওয়ার সুযোগ আছে। তো কিভাবে আপনারা আইফোনটা পাবেন বা কি ফ্যাসিলিটি বা কি হচ্ছে রুলস থাকবে, সেটা অবশ্যই শপে এসে বিস্তারিত সেলসম্যানের সাথে আলোচনা করে জেনে বুঝে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বলেন, গিফট আইটেমের ফ্যাসিলিটিস বলেন, আগে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করব, তারপরে চাইলে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। এই ফ্যাসিলিটিসগুলো মোবাইলে কেউ প্রশ্ন করবেন না, কারণ শপে এসে জানতে হবে। তার পাশাপাশি হচ্ছে অ্যানাদার কি কি আমাদের কাছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, সেটাও আমরা একটু বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে 850 G7। এটা কোর i7, core i5 দুইটা ভেরিয়েন্ট আছে। G7-এর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটা পাবেন। এবং এর পাশাপাশি কেউ যদি লেনোভো থিঙ্কপ্যাড লাভার হন, এখানে থিঙ্কপ্যাড আছে T590, এটা 42,500 টাকা, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। আর ল্যাপটপের সাথে আপনারা গিফট আইটেম, এখানে শুধু এই গিফটেই না যে আমরা শুধু আইফোনেই গিফট দেবো আর এরকম বিষয় না, এটা তো হচ্ছে অপশনাল। বেসিক গিফট হিসাবে একটা কিবোর্ড মাউস, যেটা হচ্ছে RGB keyboard mouse, Chinese made বা লোকাল মেড বলে থাকি। আর ল্যাপটপটাকে ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং ডেফিনেটলি ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। সো যারা 31শে ডিসেম্বর পর্যন্ত ল্যাপটপ পারচেস করতে চান, IT valley shop visit করতে পারেন। দারুণ দারুণ সব গিফট আইটেম সহকারে চাইলে ল্যাপটপ পারচেস করতে পারেন, হোক শপে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে, যেভাবেই আপনারা পারচেস করেন না কেন এই ফ্যাসিলিটি সবার জন্য প্রযোজ্য। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, প্রাইজের মতভেদ থাকতে পারে। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্টটা সার্ভিস করা না হয়, রিপেয়ার করা না হয়, কালার করা না হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস বেশি হবে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একদম neat and clean, full fresh condition একটা ল্যাপটপ সেল করার জন্য, যেভাবে পারচেস করলে আপনি যেন আগামীতে 3 থেকে 4 বছর ইউজ করতে পারেন, এই ধরনের একটা কোয়ালিটি দেওয়ার সবসময় আমরা ট্রাই করি। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।